আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো গর্জনা গ্রামের রাজ্জাক ভাই যে মিষ্টি কুমড়ার চাষ করছে, সেই মিষ্টি কুমড়ার ক্ষেতটি এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, চলুন রাজ্জাক ভাইয়ের মিষ্টি কুমড়ার ক্ষেত আমরা দেখে আসি। সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া এখানে ধরেছে।
দেখান,
এই যে সুন্দর সুন্দর, প্রিয় দর্শক দেখুন,
এই দেখেন, এই দেখেন,
এখানে খুবই সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া এখানে ধরেছে।
হ্যাঁ এই দেখেন,
রাজ্জাক ভাই মোট এখানে 36% মিষ্টি কুমড়া এখানে রোপণ করেছে।
কালকে এই দেখেন
প্রিয় দর্শক, এই যে মিষ্টি কুমড়া খুবই সুন্দর সুন্দর, এরকম অনেকই আছে এখানে।
অনেক আছে, এগুলো দেখেন সম্পূর্ণ আছে, পুরা খাতে আছে।
হ্যাঁ, পুরো খেতে আছে না, মোট 36% জায়গায় এখানে মিষ্টি কুমড়া চাষ করছে রাজ্জাক ভাই। প্রিয়
এই যে পিছনে দেখেন, এই যে এগুলো একটু দেখেন, এই দেখেন গাছের তল দিয়ে ধরছে, এই দেখেন,
দর্শক দেখুন সেই মিষ্টি কুমড়াগুলো, এই যে সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া এখানে ধরেছে।
এই দেখেন অনেক আছে,
এরকম মানে সমগ্র সমগ্র খেতি মিষ্টি কুমড়া ধরেছে।
পুরা খেতে আছে। এখানে যাইতে পারেন, এই যে আছে, এই যে আছে
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য অসংখ্য মিষ্টি কুমড়া।
অসংখ্য।
এখানে আমাকে এই ভিডিওটি করতে সাহায্য করতেছে আমার এক বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম,
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম।
হ্যাঁ
আসলে প্রিয় দর্শক, মানে এই জমির যে মালিক রাজ্জাক ভাই, উনি না থাকাতে মানে এই রফিকুল ভাই আমাকে এই ভিডিওটি করতে সাহায্য সহযোগিতা করতেছে। পাশেই আবার অন্যান্য সবজি কি আছে না? এই হ্যাঁ,
আছে আছে, এই যে ইসমাইল ভাইয়ের লাল সাহেব গাছ আছে
ও প্রিয় দর্শক চলুন, এখানে ইসমাইল হোসেন ভাই এই রাজ্জাক ভাইয়ের মিষ্টি কুমড়ার যে চাষ করছে, এই একই মাঠের পাশেই আরেকটি মাঠ, মানে উনি লাল শাক এখানে রোপণ করেছে।
সাথে,
সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাবো, চলুন। প্রিয় দর্শক দেখুন, এই ক্ষেতটি হচ্ছে ইসমাইল ভাইয়ের লাল শাক।
লাল শাক
খুবই সুন্দর এই লাল শাক দেখতে। ইসমাইল ভাই এখানে মোট কত শতাংশ এখানে চাষ করছে এই লাল শাক?
5 শতাংশ।
5% না?
হ্যাঁ
এখানে তো আবার সুন্দর করে মাচাও দিছে, এই মাচার উপর মনে হয় অন্যান্য সবজি।
আবার লাউ গাছ, মাথার উপরে লাউ গাছ হবে,
হ্যাঁ, ও এই মাচার উপরে লাউ গাছ হবে না ভাই?
এই যে হ্যাঁ ঝাড় দিছে, ঝাড় দিয়ে রাখছে,
প্রিয় দর্শক দেখুন, এই মাচার উপরেই ইসমাইল ভাই লাউ গাছ রোপণ করবেন।
আবার লাউ গাছ হবে।
কি মিষ্টি কুমড়া নাকি দেশি লাউ?
না না মিষ্টি লাউ, মিষ্টি লাউ না, ওই যে পাইনা লাউ যেটা কয়।
মিষ্টি লাউ, পাইনা লাউ বা মানে কদু লাউ মানে ই করবো তাই না, রোপণ করবো।
হ্যাঁ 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 রোপণ করবো।
এবং পাশের এই ক্ষেত্রে কার ভাইয়া?
পাশে মজিবার, মজিবার হ্যাঁ
মজিবরের না? এখানেও দেখা যায় মানে আপনার হলো শশা গাছ রোপণ করছে না?
শশা গাছ বুনছে, শশা গাছ, শশা গাছ, লাউ গাছ, শশা গাছ, লাউ গাছ, করলা গাছ মিলিয়ে।
প্রিয় দর্শক, হ্যাঁ মিলিয়া।
স্যার রফিকুল ভাই, এই যে রাজ্জাক ভাই যে এই যে এখানে মিষ্টি কুমড়া মানে রোপণ করছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এর আগে কি ছিল এই খাতে?
এর আগে কপি ছিল, কপি, পাতাকপি, ফুলকপি দুটোটা মিলিয়ে।
পাতাকপি এবং ফুলকপি এগুলা মানে উৎপাদন করার পরে অর্থাৎ বিক্রি করা
পরে দ্বিতীয়বার আবার হলো মরিচের চারা এবং মিষ্টি লাউ গাছ রোপণ করা হয়েছে।
মিষ্টি কুমড়া রোপণ করেছে না?
চার পাশ দিয়ে বাগুনের চারা লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে মিষ্টি কুমড়া মানে আগে ছিল কপি, কপি ঘরে তোলার পরে মানে বিক্রি করার পরে পরে মিষ্টি কুমড়া এবং এই যে মরিচের চারা লাগেছে।
মরিচ, মরিচের চারা,
প্রিয় দর্শক দেখুন, এই যে এখানে অসংখ্য মরিচের চারা রয়েছে। হ্যাঁ
মরিচের চারা আছে এবং ওই যে চারিপাশে আবার বাগুনের চারা আছে।
প্রিয় দর্শক দেখুন, এই যে সুন্দর করে মরিচের চারা রোপণ করেছে।
পরিষ্কার করা হয়েছে।
এবং পাশে আবার মানে উনি ইয়েও করছে আপনার বেগুনের চতুর্পাশ দিয়ে বেগুন এবং
বটবটি,
বটবটি মানে শিম বটবটি, তাই না?
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখুন, মানে চতুর্পাশ দিয়ে উনি আবার এই মিষ্টি কুমড়া এবং মরিচের পাশাপাশি বটবটি গাছ এবং এই বেগুন গাছ লাগিয়েছে।
এই যে বটবটি ধরতে গেলে দেখেন, নিচে কালকে ছেড়ে দিচ্ছি,
হ্যাঁ, এই যে অলরেডি মানে মানে বটবটি ধরছে, তাই না? এই যে গতকাল তোলা হয়েছে না বটবটি?
গতকাল ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, গতকাল তোলা হয়েছে বটবটি সব। এর মধ্যে কিছু আছে, তোলা হয়েছে।
ধন্যবাদ রফিকুল ভাই। এদিকে আসেন, এদিকে আসেন রফিকুল ভাই, এদিকে আসেন।
হ্যাঁ
যেহেতু রাজ্জাক ভাই নাই, রাজ্জাক ভাইয়ের অনুপস্থিতিতে আপনি আমাকে এই ভিডিও করতে সাহায্য সহযোগিতা করছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
তো ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও এরকম কোনো না কোনো সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।